Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
করুণা আপনার যন্ত্রণার অপমান। আমার নাম যদিও রঘুনাথ শাস্ত্রী, কিন্তু আমি ভালো মানুষ নই। আমি হলাম গুন্ডা। আর এখন আপনাকে এইটা বলতে এসেছি যে যদি প্রয়োজন পড়ে তো আমি নিজের রক্ত দিয়ে আপনার ক্ষতকে ধুয়ে মুছে সাফ করে দেব। আর এর বদলে আপনার কাছ থেকে কিছু চাইও না। এটা ধরে নিন যে ওই কন্ট্রাক্টটা আমি আজ ক্যান্সেল করে দিলাম। আজ থেকে এই লড়াই আমাদের দুজনের লড়াই।
এবার তুমি একা,
মানে নো ভয় করিং।
নো ভয় করিং না, এবার শুরু করিং।
বাল্লু, আমি পড়ে যাব। বাল্লু বাঁচাও! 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 বাঁচাও!
তুমি পালিয়ে যাও, আমি এদের ধোলাই দিয়ে আসছি।
রঘু দাদা, রঘু দাদা, বাল্লু বলবীরের লোকেদের পেছনে গেছে।
কোথায় ও?
Safari park.
Safari park?
বলবীর,
বেশ দম আছে, কিছুই বলে না দেখি।
মাস্টার, মামুনি একবার তৈরি গো।
এই বাল্লু আজ আমার হাতে মরতে চলেছে। এর মরে যাওয়ার খুশিতে তুই একে আদর কর, খুব চালিয়ে ছটফটিয়ে যা।
বল, বলবীর কোথায়? বল।
বন্ধুরা, একটা কাজ করা যাক। যে যুবকের হাত থেকে এই বোমা এই শয়তানটার গায়ে ফাটবে, সেই যুবক এই কনের সাথে ফুল সজ্জা করবে। তোর ভাগ্যে আমার হাতেই মৃত্যু লেখা।
বদমাইশ কোথাকার, যদি একটুও নড়েছিস তো আমি তোর লোককে গুলি করে দেব।
যে বেটা আমার শত্রুর সামনে হাত বেঁধে দাঁড়িয়ে আছে, আমার জন্য সে মৃত।
এই আগুন লেগেছে, তাড়াতাড়ি পালাও, তাড়াতাড়ি পালাও, কেউ জল নিয়ে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
রঘু, রঘু, রঘু,
চল জল নিয়ে এসো, আগুন লেগেছে।
রঘু,
বল্লু কোথায়?
ওষুধ আনতে গেছে।
আইয়া, আই পরিচয় করাই, he friend Pappu, he friend Raghu.
Hello বন্ধু, এখন থেকে চোখ মারা শুরু করে দিয়েছো?
যখন আমি তোমার মতো ঘুষি মারা শিখে যাব তখন চোখ মারা ছেড়ে দেব।
আরে তুই কেন হাসছিস ভাই?
যখন বন্ধুরা হাসছে তখন কারণ না জিজ্ঞেস করে লোকের হেসে নেওয়া উচিত।
কারেক্ট।
কেমন আছেন?
বলবীরকে শিলাদেবীর পায়ে এনে ফেলে দেওয়ার আগে আমি মরতে পারবো না, তাই ভালো আছি।
তবে তাড়াতাড়ি সেরে উঠুন আপনি।
তাড়াতাড়ি কেন ভাই?
আরে ও এত তাড়া দিচ্ছে কারণ ওর বিয়ের তারিখ যে এগিয়ে এসেছে, সেই ইনভিটেশনে তো দিতে এসেছিলাম।
বাহ,
আরে বাহ, চিন্তা করবেন না কাপুর সাহেব, আমি তো এই অবস্থাতেও হুল্লোড় বাঁধিয়ে দেব।
আরে এই তো চাই।
মার্শাল, আজ ভাটপুরে জানু আর বানুর বিয়ে রয়েছে।
বিয়ে তার মানে ফুলশয্যা। আমরা সবাই ফুলশয্যা করব। শয়তানের জয় হোক।
তুমি এখানে কি করছো? পাপ্পু তো বাইরে আছে।
পাপ্পু চলে গেছে আর আমাকে বলে গেছে গুড লাক, এগিয়ে যাও, তাই আমি এগিয়ে এলাম।
না ছাড়ো আমাকে, আমাকে চা বানাতে দাও।
দেখলে ছ্যাঁকা লাগলো তো, সেই জন্যই বলেছিলাম। দেখো মেনু, বিয়ের পর আমি তোমাকে কোনো গরম জিনিসের উপর হাত রাখতে দেবো না। তোমার হাত না শুধু আমার এখানে থাকবে। হ্যাঁ, একটা চুমুনি। আরে বাপরে, আমি কি করে জানো একজন ফাইটারের সঙ্গে বিয়ে করতে চলেছি।
হ্যাঁ যাও যাও যাও।
একবার একবার, এবার আমরা সবাই মিলে পেট ভরে খাবার খাবো।
না না।
বলবীর এসেছে।
হ্যাঁ, কোথায়?
গ্রামের পেছনে কালো পাহাড়ির কাছে ওর লোকেদের সাথে আছে।
আপনি কাউকে বলবেন না। চল।
আরে পাগল, ওদিক দিয়ে নয়, এদিক দিয়ে আয়।
কি জানো দাদা, আমরা তোমার বউকে খাবার খাইয়ে দিই।
নিশ্চয়ই নিশ্চয়ই।
চলো।
চল মা, বাড়ি চল।
না ড্যাডি, এখন ওদের
ও আধ ঘন্টায় ফিরে আসবে, একটা দরকার আছে।
প্লিজ ড্যাডি এখন।
চল না, বেশি তর্ক করিস না, চল।
আরে তুমি কেন সামনে চলে এলে? আজ তো আমি দাঁড়িয়ে থাকা ওই সোনার মূর্তি উদ্বোধন করতে যাচ্ছি, সরে যাও।
এক পা এগিয়ে দেখ,
আরে বিয়ের কোণের ঘরে তোমার রক্তের দাগ লাগলে কি ভালো লাগবে? আজ আমি জানুর হয়ে ফুর্তি করব।
আমি ব্যবস্থা করাচ্ছি তোর ফুল সজ্জার।
আমার ছেলেকে মেরো না, আমার ছেলেকে মেরো না, আল্লাহর দোহাই মেরো না, আল্লাহর দোহাই মেরো না। তোমাদের মায়ের দিব্যি বলছি, ছেড়ে দাও আমার ছেলেকে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমার ছেলেকে।
আমি আমি
আমার ছেলেকে ছেড়ে দাও, আমার ছেলেকে ছেড়ে দাও। আল্লাহকে ভয় পাও না? তুমি তো আল্লাহর চেয়ে বড় নও। তবু তবু আমি তোমার পায়ে ধরছি, আমার ছেলেকে ছেড়ে দাও।
না মা না, যে হাত দিয়ে তুমি রোজ পবিত্র কোরআন ছো, সেই হাত দিয়ে শয়তানের পা ছোবে না তুমি।
বেশ বুদ্ধিমান তোমার ছেলে, খুব বুদ্ধিমান। তোমার আমার পা ছোঁয়া উচিত নয়।
বলবীর!
আমি বরং ওর কাছে যাই।
বদমাশ বলবীর, ছেড়ে দে বলছি, ছাড়। এই হাত চাই তুলেছিলি না বানুকে ছোঁয়ার জন্য, এই হাত আমি ভেঙে রেখে দেবো শয়তান।
মেরো না, আল্লাহ দোহাই তোমরা মেরো না ওকে।
না, ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও।
আরে
মেরো না আমার ছেলেকে, তোমরা ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও,
আরে আরে এইদিকে, আরে কোথায় যাচ্ছেন?
না,
ছেড়ে দাও আমার ছেলে আর বউকে, ছেড়ে দাও আমাকে।
আরে চুপ করে দাঁড়ুন।
ছেড়ে দাও। না, ছেড়ে দাও আমার ছেলেকে তোমরা।
না, ছেড়ে দাও।
ছেড়ে দাও,
না, না, ছেড়ে দাও। তুমি যা বলবে আমি করতে রাজি আছি, শুধু আগে ছেড়ে দাও।
ওকে মেরো না, ছেড়ে দাও। আমি তোমার পায়ে পড়ছি।
বলবীর, না বানু না, এটা করো না,
না,
নিজের ইজ্জত দিয়ে দিও না, তার চেয়ে আত্মহত্যা করে নাও, বুঝেছ?
এই নাও, আমি আত্মহত্যা করলাম।
বানু।
না মা, না।
কেন না? অপরাধের বিরুদ্ধে প্রতিবাদ না করাটা কাপুরুষের লক্ষণ।
ভক্তপুরবাসীরা, বলবীরের সাথে যেই টক্কর নেবে তার এই অবস্থাই হবে। শয়তানের জয় হোক। তারা কর পাখিটাকে, চলো।
দেখুন মাসিমা, আপনার সামনে আপনার জোয়ান ছেলের লাশ পড়ে আছে, ওর বউয়ের লাশ পড়ে আছে মাসিমা, আর আপনি কাঁদছেন না। যদি নিজের ছেলে বৌমার জন্য আপনি না কাঁদেন, তাহলে আমরা কেন কাঁদব? কেউ কাঁদবে না মাসিমা, কেউ কাঁদবে না।
আপনার কথা অনুযায়ী কালো পাহাড়ির পেছনে বলবীর লুকিয়েছিল। তাহলে কে এসেছিল এখানে? কে এসেছিল এখানে? কে এই দুই নিষ্পাপকে মেরে ফেললো?
ওরা সবাই আমার মেয়ে মিনার পিছু নিয়েছে। হ্যাঁ।